দেখেন তো ওনাটা কেমন লাগে ভাই।
ভাই অস্থির,
দুই পিস মাল এরকম মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে। বাজার চ্যালেঞ্জিং প্রাইস, মাল যতক্ষণ আলী ভাই নিজস্ব মিলের মাল, কোয়ালিটি যে কি দেখেন তো ভাই।
অফার ততক্ষণ।
মাশাআল্লাহ।
তেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে, শুধু আপনার চ্যানেলে দিলাম। চ্যালেঞ্জিং, যদি রং কস চলে যায় হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ফেমাস সিল্ক
এইটা ভাই বিটসের মাল রে ভাই, এই বছর তো ইনশাল্লাহ একবারে ইউনিক বলা যায়, আধুনিক বলা যায়।
একটা কাপড়ে। হ্যাঁ,
কেননা এইগুলা মাল তো ফেমাস সিল্ক ছাড়া কোথাও করেও না, হয়ও না
বিশাল এই শোরুম থেকে আপনি আপনার চাহিদা মতো মাত্র দুই পিস নিয়ে ব্যবসার সুযোগ। আমরা চলে আসছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে, যেখান থেকে আপনি আপনার মনের মতো সকল ধরনের কালেকশন পাবেন। তো আমাদের সাথে আছে আলী ভাই। আলী ভাই, বেকারদের জন্য কি সুযোগ রাখলেন?
ভাই। বেকার মানে ফেমাস সিল্কে আসে, কম পুঁজি মানে তরুণরা ফেমাস সিল্কে আসে।
আচ্ছা,
যারা অল্প পুঁজি দিয়ে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করে, আলী ভাই তাদেরকে কিছু কিছু সুযোগ দিয়েই থাকে। যেরকম সতেরোশো টাকা হলে
মাশাআল্লাহ।
ব্যবসা শুরু।
ব্যবসা শুরু।
কত টাকা
সতেরোশো।
সতেরোশো।
ভাবা যায় ভাই, সতেরোশো টাকা জীবন জীবিকা পরীক্ষা করতেই পারে। সতেরোশো টাকা দুই চার দুই চার জনকে জব দেওয়ার নিজেকে অ্যাবিলিটি তৈরি করতে পারে। কেমনি পারে? যারা আমার দোকানে পাঁচ থেকে দশ কিলোমিটার ভিতরে আছে, তারা দুই পিস মাল এরকম মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে। বোঝা যাচ্ছে সতেরোশো টাকা দেখা যাচ্ছে চারজন বন্ধু নাস্তা করলেও শেষ হয়ে যায়।
হ্যাঁ।
এ হচ্ছে বিষয়। এগুলা কোয়ালিটি কিন্তু ইউনিক কোয়ালিটি, দেখেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ
এইগুলা কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
এইগুলা কোয়ালিটি অনেক বেস্ট কোয়ালিটি, বোঝা যাচ্ছে তো? এইগুলা কোয়ালিটি নিয়ে আমি বলবো ফেমাস সিল্কে সরাসরি চলে আসেন, কেননা এখন ঈদ কালেকশন, আর এই সুযোগটা ঘন ঘন পাবেন না। মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
mainul ভাই দেখেন তো ওনাটা কেমন লাগে ভাই, অস্থির না?
ভাই অস্থির, অসাধারণ।
মাশাআল্লাহ, এরকম কোয়ালিটি শুধু ফেমাস সিল্কেই পাবেন। ফেমাস সিল্ক মানে খুবই বিশ্বাসিত জায়গা, আর ফেমাস সিল্ক মানে খুবই আস্থার জায়গা। mainul ভাই আপনার কিছু জিজ্ঞেস করা থাকলে করেন।
আমরা আরো কালেকশন দেখাই ভাই। অবশ্যই ভাই, যারা আসলে দুই পিস নিয়ে শুরু করবে তারা তো পারবেই।
জি
অনেকে আছে যারা আসতে পারবে না, তারা চাচ্ছে ওখানে বসে থেকে আলী ভাইয়ের কাছ থেকে ব্যবসা শুরু করতে।
হুম,
কিভাবে দিবেন সুযোগটা?
আলহামদুলিল্লাহ। আপনারা যে মানে কিছু মানুষকে নিজের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সুযোগ করে দেন, আল্লাহর রহমত যেন আপনাদের উপরে হোক।
হ্যাঁ,
আর যারা ব্যবসা করার সিদ্ধান্ত নিচ্ছে, আমি বলবো আল্লাহ যেন ওনাদের সঠিক সিদ্ধান্তকে এগিয়ে নেন।
আচ্ছা,
কেননা ব্যবসা শূন্য ব্যবসা করা ভালো, হালাল পথে রোজগার করা ভালো। যারা অনলাইনে কেনাকাটা করবে ইনশাল্লাহ তারাও সার্ভিস আলী ভাই দিয়ে থাকে, কিন্তু সত্যই একটাই, যা বিল হবে ফোরটি পার্সেন্ট পে করতে হবে। আলী ভাই শুধু হোলসেল করে, খুচরা বিক্রি করে না।
মাশাআল্লাহ।
এগুলা ঈদ কালেকশন mainul ভাই দেখেন একটু, এগুলা ঈদ কালেকশন, এগুলা ঈদ কালেকশন।
ভাই রে ভাই দেখেন কি কাজ করছে, পুরা পুরা জামাটাই কাজ করা।
হ্যাঁ, অনেক বেস্ট কোয়ালিটি। এই মালগুলা শুধু ফেমাস সিল্কেই পাবেন।
হ্যাঁ, আচ্ছা, কালার দেখেন।
এগুলা কোয়ালিটি ফেমাস সিল্ক ছাড়া কোথায় পাওয়া যাবে না।
হ্যাঁ,
আমি এখন এক একটা হেল্পের জন্য আমার ছোট ভাইকে রেখেছি সঙ্গে। বোঝা যাচ্ছে মাল যতক্ষণ
ও ওড়নাগুলো কিন্তু বিশাল।
ততক্ষণ
মাল শেষ,
আচ্ছা আলী ভাই আপনার,
অফার শেষ।
এই কোয়ালিটিটা কালার হবে এভাবে এভাবে নিয়ে আপনাদেরকে ইয়ে করতে হবে।
হ্যাঁ
এইগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি, বাজার চ্যালেঞ্জিং প্রাইস। কি প্রাইস?
ওকে,
বাজার চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস.
বাজার। এইগুলা কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করলে কোথায় আসতে হবে?
Famous silk industry
আর এটা কালার হবে এরকম ভাই, দেখে নেন, একটা খুলতেছে ছোট ভাই, আর একটা খুলবো আমিও ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা
এটা এটাই দেখাও তুমি। আর ইনশাল্লাহ কালারগুলা, এগুলা হচ্ছে ঈদ কালেকশন। কি কালেকশন?
Eid collection, দামে কম, ইন্ডাস্ট্রি,
আর মানে ভালো, ফেমাস সেল। mainul ভাই আপনার হাতে যদি সময় থাকে একটু কাছে থেকে দেখান আপনার ভিউয়ার্সদেরকে দুইটাই, কেননা এই জামাগুলা মিস্টেক করলে আমি বলবো বাইরে থেকে আরো পাঁচশো টাকা বেশি দিয়ে কিনতে হবে।
দেখেন
কত টাকা mainul ভাই?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা।
mainul ভাই ভিউয়ার্সদের জন্য কি বলতে চাচ্ছেন বলেন।
আচ্ছা ভাই, এখন তো আপনি সুযোগ দিয়েছেন সবার উদ্দেশ্যে, অনেকে আছে পেজে বিক্রি করবে, ঠিক আছে, এবং পেজে নিয়ে শুরু করতেছে, এবং শুরু করতে গেলে অনেক সময় পরিবর্তন করার প্রয়োজন পড়ে।
জি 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 আলহামদুলিল্লাহ, আলী ভাই মানে হেল্পফুল লোক, আলী ভাই মানে বিশ্বাসিত লোক, আলী ভাই মানে যারা কম পুঁজি দিয়ে ব্যবসা শুরু করে তাদেরকে বুঝিয়ে থাকে এভাবে না এভাবে করো।
আপনার মালটা নিয়ে গেছে, ওনার এখানে এটা ভালো চলতেছে না, আরেকটা চলতেছে, তখন কি কোনো উপায় আছে কিনা? আচ্ছা,
আলী ভাই যতটুকু পারবে ওনাদেরকে বলবে। আলী ভাই নিজস্ব মিলের মাল, কি মাল?
নিজস্ব মেলে মাল
নিজস্ব মিলের মাল,
আলী ভাই নিজস্ব মিলের মাল আঠাইশ দিনে ওনারা চেঞ্জ করতে পারবে। কয় দিনে?
আঠাশ দিনে
আঠাইশ দিনে একবার করুক, দুইবার করুক, তিনবার করুক, সমস্যা নেই। আঠাইশ দিনে
চেঞ্জ
চেঞ্জ করতে পারবে। আচ্ছা মাশাআল্লাহ।
উনত্রিশ দিন উনত্রিশ দিন হলে আলী ভাই করবে না। কথা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ আলী ভাই কথাটাও ততক্ষণ ইনশাল্লাহ বাংলাদেশে।
আর কি কি থাকছে ভাই?
জি ভাই
আর কি সুযোগ থাকছে ভাই? এটা কি মার করলেন ভাই?
আরো সুযোগ আছে ভাই, এটা দেখেন না রে ভাই, ভাই কেমন লাগে ভাই একটু দেখা দেন।
এটা একটু দেখি ভাই। ও রে ভাই, কি জিনিস বাইর করছেন ভাই, পুরাই অস্থির, মাথা নষ্ট, মাশাআল্লাহ।
আমি আপনাকে আশা করে বলতে পারি বাংলাদেশ চ্যালেঞ্জিং, এইরকম মাল নিতে হলে ফেমাস সিল্ক ছাড়া কোথাও না
দেখেন, ওই দেখেন, ওই দেখেন, আরে বাবারে একটু দেখান ভাই জিনিসটা দেখান।
ভাই।
সতেরোশো টাকায়, অনলি সতেরোশো টাকায়।
সতেরোশো টাকায় ব্যবসা শুরু। কয় টাকায় ব্যবসা শুরু?
সতেরোশো
দেখেন কি জিনিস, দুইটাই দেখেন, কালার গুলো দেখেন।
সতেরোশো টাকায় ব্যবসা শুরু।
হ্যাঁ,
মাত্র ষোলোশো পঞ্চাশ,
এই যে আমরা দুই ভাই এখন অন্যটা খুলি দেখাচ্ছি।
এই দুই পিস নিয়ে শুরু করতে পারবেন, এই দুই পিস নিয়ে শুরু করতে পারবেন।
আর আচ্ছা ভাই, এটা তো বডি কাজ করো, অন্যও কাজ করো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলার দামটা খুব সাশ্রয়ী।
আচ্ছা
এটা পাইকাররা যারা অনলাইনে কেনাকাটা করবেন, আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন, তারপরে আমরা দামগুলো জানাবো। মানে ভালো।
দামে কম,
এই যে বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, dhaka বারোশো ষোলো।
ষোলো
আমাদের সঙ্গেই থাকেন ইনশাল্লাহ, কেননা আপনারা চলে গেলে দেখাবো কাকে।
অবশ্যই।
আর আপনার একটা শেয়ার এক ভদ্রলোকের লাইফটা চেঞ্জ করতেই পারে। যদি মনে হয় এটা বিশ্বাসিত জায়গা, অবশ্যই একটা শেয়ারে আপনার খালাতো, মামাতো, ফুফাতো, চাচাতো ভাইগুলাও একটা ব্যবসায়িক তৈরি হতে পারে, বুঝতে পারছেন ভাই?
ও কি জিনিস দেখেন, হ্যাঁ
কোয়ালিটি যে কি দেখেন তো ভাই, আমি চ্যালেঞ্জ করে কথা বলছি, এক ভদ্রলোক এই মালটা নিয়ে গেছে, ও দোকানদার আরেক জায়গায় কেনাকাটা করতে দেখছে আলী ভাই দাম ওই দোকানের দাম সেম।
মাশাআল্লাহ। হ্যাঁ
আমি বলবো ওই মাল আর আমার মাল, এই চারটা জিনিস, আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু নিয়ে আসবে। আলী ভাই দেখবে কথা ঠিক বলছে, নিজেরটা রেখে টাকা রিটার্ন দেবে। আর না হলে আলী ভাই টাকা রিটার্নে ব্যবসা করে না। কি করে না
টাকা রিটার্নের ব্যবসা করে না, টাকা রিটার্নের ব্যবসা করে না।
আলী ভাই? কি করে না? কেননা ফেমাস সিল্ক এই কোয়ালিটি দিতে পারে। ফেমাস সিল্ক ছাড়া পার্টি ড্রেস এরকম কোথাও পাবেন না। মানে ভালো ফেমাস সিল্ক।
দামে কম ইন্ডাস্ট্রি।
এটার সঙ্গে আমি দেখাই দিচ্ছি, তুমি এটার অন্যটা খুলো তো একটু ছোট ভাই, এটার অন্যটাকে দাও ওইটা। হ্যাঁ এই যে দেখেন ভাই, দুইটা কালার চারটার সেট, কথা বোঝা যাচ্ছে? চার পিসই মাল নিতে হবে, মাল যতক্ষণ।
অফার ততক্ষণ,
এটার ওড়নাটাও দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ। দেখেন কত হেল্পফুল ছেলে, আপনাদেরকে শিগগিরই দেখানোর জন্য আমার সঙ্গে হেল্প করে দিচ্ছে।
আচ্ছা, ভিডিওটা পূর্ণাঙ্গ দেখবেন, কারণ ভিডিও তথ্য নির্ভর, অবশ্যই তথ্য না বুঝে কেউ অর্ডার করবেন না, ঠিক আছে?
এই যে কালার ভাই, বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
আমরা এখন দেখাচ্ছি, আর কি দেখাবো বলো তো? এইটা খুলো ভাই।
দেখালে তো শেষ হবে না ভাই, সমুদ্রে আছি।
আমরা কি বলবো, একজন লোক তেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে, শুধু আপনার চ্যানেলে দিলাম তেরোশো টাকা ফেমাস সিল্ক, তেরোশো না তেরোশো বিশ টাকা,
তেরোশো টাকায় মাশাআল্লাহ,
তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ টাকায় ব্যবসা, মাশাআল্লাহ,
তেরোশো বিশ টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে। আলী ভাই করে দেবে, বেলার তিন দিনে পাবে ইনশাল্লাহ।
বাহ।
কথাটা বোঝা যাচ্ছে?
হ্যাঁ
এই সুযোগটা, এই যে দেখেন কোয়ালিটি কেমন লাগতেছে, মানে ভালো ফেমাস সিল্ক।
দামে কম ইন্ডাস্ট্রিজ।
এই যে এগুলা কোয়ালিটি খুব ইউনিক কোয়ালিটি আর চ্যালেঞ্জিং।
আচ্ছা,
যদি রং কস চলে যায় হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ, বানানো মাল চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
কথাটা বোঝা যাচ্ছে?
রংকশ গ্যারান্টি একেবারে।
একবারে এটা আলী ভাই নিজস্ব মিলের মাল, এগুলো আঠাশ দিনে চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ
কথা বোঝা যাচ্ছে? তুমি এটা দেখালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে দেখ কোয়ালিটিগুলা।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন যে এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা, আমার ছোট ভাই যে মালটা দেখিয়েছে, এটা কালার দেখেন, একটা দুইটা তিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাল যতক্ষণ মাল শেষ, আলী ভাই কথাটাও শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এইভাবে আলী ভাই বুঝিয়ে দিচ্ছে, কেননা অনেক গ্রাহক দূর দূরান্ত থেকে আসে। এই যে এখন এটা খুলো তো, এটা একটা কালার তুমিও খুলো, একটা কালার আমিও খুলি, ঠিক আছে? এই যে দেখেন কালারগুলা, ইনশাল্লাহ এগুলা মাল
এরপরে কি কেউ যদি চায় ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে কিনা?
অবশ্যই মিনিমাম বারো হাজার টাকা বিল হতে হবে। কয় হাজার?
বারো হাজার
বারো হাজার।
ফোরটি পার্সেন্ট পে করতে হবে। যাকে ভালো লাগবে অনলাইনে নিবে, আর যার বিশ্বাসে কমতি হবে দোকানে সরাসরি নিতে পারবে। কথা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ,
অবশ্যই।
অফার ততক্ষণ।
কিছু কিছু মা বোনরা আমাকে বলে পাঁচশো টাকা দিলে না এক লাখ টাকার মাল পাঠায়। ভাই পাঠাতে পারে, ওনাদের আছে, আলী ভাই আছে কিন্তু কমতি আছে।
হুম আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? যার ভালো লাগবে ফোরটি পার্সেন্ট পে করে নিতে পারবে। mainul ভাই কেমন লাগে ভাই?
অস্থির অস্থির।
হ্যাঁ, পার্টি ড্রেস, কথাটা বোঝা যাচ্ছে?
দেখেন এগুলো কি, ঠিক আছে, পাতলা টাইপের, মানে আরামদায়ক, এবং গরমে কিন্তু এগুলা অনেক
হ্যাঁ, এগুলা কোয়ালিটি খুব বেস্ট
ভাই পিওর
হিট হবে,
কোয়ালিটি
শিফন, পিওর শিফন ভাই।
যেহেতু কয়েকদিন পরেই গরম প্রচুর, আর সেই গরমে এগুলো পরতে পারেন।
ইনশাল্লাহ। ভাই এই ওড়নাটা জানেন, এই ওড়নাটা একবারে পিওর সিপন, দেখেন কেমন লাগে।
হ্যাঁ ও
আর দামে কি?
দামে কম,
দামে সাশ্রয়ী। বাইরে থেকে কিনবেন হাজার পাঁচশো টাকা বেশি কেন দেবেন? আর যদি মন চায় দেওয়ার দেন, আলী ভাই নিষেধ নেই তো। কেননা এটা কালার হচ্ছে চারটা, দুইটা খুললাম, দুইটা এখানে। মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
আমরা এখন একটা নতুন মাল দেখাচ্ছি একবারে। এই মালটার বিষয়ে আমিও বলতে পারবো না। এই মালটা এই যে দেখেন, কি নাম?
নাম ভাই গুলমো, গুলমো,
গুলম।
গোলমল,
কথাটা বোঝা যাচ্ছে, নামটাও মুখস্থ হয় না, এত কোয়ালিটি।
গোলমল, হ্যাঁ
একটা দোকান সাজাতে যা যা লাগবে mainul ভাই সব পাবে। কালোটাও খুলে দেখাও তো ভাইয়া।
ভাই রে ভাই, এটাও তো অস্থির, দেখেন কি জুস লাগতেছে।
ভাই গলার কাজটা দেখেন না কত ইউনিক।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এই বিষয়গুলো ভাইয়ের সাথে আরো আপনারা শেয়ার করতে পারেন, কি কিভাবে আপনারা ব্যবসা করবেন। ইনশাআল্লাহ হেল্পলাইন নাম্বার আছে, যোগাযোগ করেন, ওনারা ব্যবসা শিখাই দিবে, ঠিক আছে?
ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ এই যে দেখেন ভাই ওড়নাটা, ওড়নাটা কাটওয়ার কাজ করা, লোনে ওড়না কাটওয়ার।
ওনাটা দেখি একটু ভাই। ও
এই যে দেখেন একটু ফিনিশিংটা, এটা একবারে কাটওয়ার, কাটওয়ার কাজ করা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ বাহ, হুম হুম,
মানে ভালো।
দামে কম, ইন্ডাস্ট্রিজ,
ফেমাস সিল্ক, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি সেকশন এগারো, মিরপুর, ফেমাস সিল্ক।
মিরপুর dhaka বারোশো ষোলো ইন্ডাস্ট্রিজ,
তো ইনশাল্লাহ ফেমাস সিল্কে চলে আসেন, সময় আর নষ্ট না করে। কেননা অনেক কেউ অনেক ভিডিও দেখে, অনেক কিছু করার ইচ্ছেও করে, তারপরে সঞ্চয় করা টাকা বাসায় বসে বসে শেষ করে দেয়। আরে ভাই আর কখন, আর কখন বেকারত্ব বসেছে, ভালো হলো সতেরোশো টাকা নিয়ে জীবন জীবিকা পরীক্ষা করো। কয় টাকা?
সতেরোশো টাকায়।
এই সতেরোশো টাকা পাঁচ কিলোমিটার ভিতরে যারা আছে তাদের জন্য উপকারিত। দুই পিস মাল নিবে আর তিন হাজার টাকা বুশ করবে। কয় হাজার?
তিন হাজার।
এইরকম আলী ভাই বুঝিয়ে থাকে। কথা বোঝা যাচ্ছে? তাহলে হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাকে ওই জিনিস, এই হেল্পের জন্য তো আমি আমি ওই মালটাই দেবো যে মাল দিতে পারবো।
আচ্ছা ভাই, এখন দুই পিস নিল, বুস্ট করলো, ওনার তিরিশ পিস অর্ডার হইতে পারে, বাকি মাল কি আপনার কাছে আবার আসতে হবে? আচ্ছা
আর সে যদি নিজের পছন্দ নেয় নেবে, ওইটাই গ্যারান্টেড নেই।
হ্যাঁ, আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ মাল শেষ, কোয়ালিটি বোঝা যাচ্ছে ভাই mainul ভাই দেখেন।
অফার কতক্ষণ? অফার শেষ।
কতদিন থাকতে পারে? ধরেন একটা মাল আপনার যেহেতু অনেক সেল, সেই সুবাদে আনুমানিক একটা বুস্ট করাইলো এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে ওই মালটা চাহিদা থাকতে পারে, সেক্ষেত্রে
হ্যাঁ হুম আপ আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার প্রশ্নটা খুব কাজের। জিনিসটা হচ্ছে এখন ঈদ বাজার, কি বাজার?
ঈদ বাজার।
ঈদ বাজার,
ঈদ বাজারে আলী ভাই কথা ওইটাই হবে, দুই দিন সময় দেব, একদিন সময় দেব, এবং অনেক মালের সময় নাও দিতে পারি। কথা বোঝা যাচ্ছে?
হুম
কেন রিজিকের মালিককে,
আল্লাহ
আল্লাহ
তাহলে হেদায়েতের মালিককে,
আল্লাহ
আল্লাহ আল্লাহর
সম্পর্ক আমাদের কার সঙ্গে?
আল্লাহর সাথে
সঙ্গে।
তাহলে আল্লাহর সঙ্গে যার সম্পর্ক হবে তার রিজিকে নিয়ে এত ভাবনা নাই। কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা,
কেননা ব্যবসা বাণিজ্য হায়াত মত সব কিছু সৃষ্টিকর্তার হাতে। আলী ভাই একটা ওসিলা হবে, mainul ভাই একটা চ্যানেল দিয়ে ওসিলা হবে। আর এইরকম কোয়ালিটি নিতে হলে আসতে হবে কোথায়? দেখো তো ভাইয়া,
ইন্ডাস্ট্রিজে।
ফেমাস সিল্ক,
এইটা ভাই বিটসের মাল রে ভাই, এই বছর তো ইনশাল্লাহ ভাই কথা বলে না, দেখেন কোয়ালিটি বোঝা যাচ্ছে, এই আধুনিক কাজ করা,
দেখেন মাশাআল্লাহ।
প্যানেল, ওড়না, বডি সমস্ত কাজ করে। আয় হায় হায় হায়, মাশাল্লাহ, মানে ভালো।
দামে কম।
ফেমাস সিল্ক বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর বারোশো।
ইন্ডাস্ট্রি, dhaka ষোলো।
mainul ভাই দুইটা জিনিস দেখাচ্ছি, দেখেন একসঙ্গে ভাই।
ভাই এটা যে খুলতেছেন, এটা খোলার আগেই বোঝা যাচ্ছে যে অনেক অনেক কিছু এটাতে পাওয়া যাবে।
ভাই এই জিনিসটা যে আছে না, যারা মিস করবে, আমি সত্যি বলি, আমাকে দেখেন কোয়ালিটিটা, প্যানেলটা শুধু দেখায় দেন,
ইস ভাই দেখেন কি করছে এটাতে, দেখেন এই একটা কাপড়ে।
একবারে ইউনিক বলা যায়, আধুনিক বলা যায়।
হ্যাঁ
কেননা এইগুলা মাল তো ফেমাস সিল্ক ছাড়া কোথাও করেও না, হয়ও না, আর শুধু সার্ভিসটা দিতে পারে। আর একটা কথা না বললে হয় না, আমার মালগুলা বিভিন্ন চৌষট্টিটা জেলা সার্ভিস আছে, যেরকম দেখা যাচ্ছে ফেনী, নোয়াখালী, মাইজদি, চৌমুহনী, চট্টগ্রাম, কক্সবাজার, হ্যাঁ রাঙ্গুনিয়া, হ্যাঁ এরকম অনেক জায়গা থেকে আসে।
হুম
তারপরে হচ্ছে গিয়ে কি বগুড়া, রংপুর, সৈয়দপুর, আটবাড়ি, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সীতাবগঞ্জ, এরকম কোয়ালিটি যদি নিতে হয় ফেমাস সিল্কে আসতে হবে।
হুম
আর ফেমাস সিল্কের ঠিকানা বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন মিরপুর বারোশো, ফেমাস সিল্ক ইনশাল্লাহ এখানে সাশ্রয়ী প্রাইজে পাওয়া যায়।
এগারো, dhaka ষোলো। ইন্ডাস্ট্রিজ,
কি প্রাইজে?
সাশ্রয়ী প্রাইসে, দামে কম।
এখানে মানে ভালো, ফেমাস সিল্ক।
ইন্ডাস্ট্রিজ,
এটা অন্যটা খুলো তো ভাই, দেখেন নিচনে প্যানেলটা,
দেখেন, ও দেখেন,
হ্যাঁ এই নিচনে প্যানেলটাও আধুনিক, এগুলা খুব চিপ প্রাইজে পাবে।
আচ্ছা হ্যাঁ,
আর অনলাইনে দাম জানতে হলে আপনার দোকানের নাম, ভিজিটিং কার্ড, জেলার নাম সব কিছু দিতে হবে। হোয়াটসঅ্যাপ, আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি, ইমো ব্যবহার করি না। যাদেরকে ইনশাল্লাহ এই যে জাতিক তুমি একটা খুলো, আমি একটা খুলে দিই, আগে ওড়নাটা না আগে বডিটা খুলি।
প্রতিটা প্রোডাক্টের দাম আপনি জেনে তারপর অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভাই এই যে সালোয়ার, আমি চ্যালেঞ্জ করে বলি, যখন অনেক কেউ বিক্রি করে, যদি আলী ভাই মতন এই যে এখন যে হাতে যে সালোয়ারটা নিয়ে আছে, বাইরে দুই হাজার টাকা মাল নিলে এরকম সালোয়ার দেয় না।
আচ্ছা
আলী ভাই কিন্তু এখানে দামটা খুব কম, মানে ভালো, Famous silk.
দামে কম। Industries.
ভাই দেখেন কোয়ালিটিগুলো, কোনটা কোন চেয়ে কম আছে ভাই।
দেখেন এগুলা যেহেতু দোকানদার অনলাইন পেজ সবাই নিয়ে বিক্রি করে, সেজন্য দামটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে জেনে নেবেন।
আমার এই কথাটা ভালো মনে করাই দিচ্ছেন, ভিডিও মুক্ত সবার জন্য, ভিডিও শেয়ার করা দাবিটাও সবার জন্য, কিন্তু দামটা হচ্ছে ব্যবসায়িক ভাইদের জন্য।
হ্যাঁ
কথা বোঝা যাচ্ছে, যারা অনলাইন অফলাইন ব্যবসা করবে তাদের জন্য, আর যারা ঘরোয়া ব্যবসা করবে তারা সরাসরি দোকানে চলে আসবে।
অবশ্যই।
কেননা আমরা অনেকক্ষণ অনেক মালটা দেখিয়েছি, এখন একটা মাল দেখাচ্ছি ভাই, একবারে আধুনিক আর একবারে নতুন কোয়ালিটি, আর এটা রুচিশীল মাল, আর দামটাও খুব কম। হ্যাঁ দামটাও খুবই সাশ্রয়ী প্রাইজে নিতে পারবেন।
ও আচ্ছা,
এই জাতি তুমি এটার উপরে ওড়নাটা খুলো, হ্যাঁ আমি আর একটা খুলে দেখাচ্ছি।
এত ফুলের বাগান পুরাটাই।
আতিকা ভাই, এগুলা কোয়ালিটি বাইরে পাবে না তো, এগুলা মান মানে কে খুবই, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ, দেখছেন?
মাশাআল্লাহ।
আর এ ওড়নাটা ভাই কি বলবো,
এভাবে দেখালে তো শেষ হবে না, বহু আইটেম আছে। তারপর আপনারা
আলহামদুলিল্লাহ। আমি বলি এখন কিছু কথা না বললে নেই, আলী ভাই ভিডিওর মাধ্যমে বিভিন্ন কথা বলে থাকে, তো কোনো কথা মিস্টেক কাউকে পছন্দ অপছন্দ হতে পারে। আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, পৃথিবীর শ্রেষ্ঠ লোক ওনারা, যারা এক অপরকে ক্ষমা করতে পারে। এইরকম দুই পিস মাল বলছি সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে। কয় পিস?
দুই পিস
এই দুই পিস মাল আপনার আপনার মা বাবার দোয়া নিয়ে সতেরোশো টাকা বাইশশো তৈরি করতে পারেন, এই সতেরোশো টাকা আঠাইশশো তৈরি করতে পারেন। আপনি সিঁড়ি থেকে নামতেছেন, সালাম বিনিময় সঙ্গে নামবেন ইনশাল্লাহ, পাড়াপড়শিদের দোয়া নিয়ে নামবেন। আপনার এই সতেরোশো টাকা চৌত্রিশ হাজার হতেও সময় লাগবে না। আপনার এই টাকাটা বড় কথা না, আপনি দুই চার জনকে এই সতেরোশো টাকা সৃষ্টিকর্তারে যদি রাজি করতে পারেন, দুই চার জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারেন, কেমনি পারেন? নিজের ব্রেন দিয়ে, কেমনি পারেন? নিজের পরিশ্রম দিয়ে, কেমনি পারেন? নিজের সালাম বিনিময়ের সঙ্গে।
অবশ্যই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।